নাক দিয়ে সর্দি পড়া সাধারণ ঠান্ডা, অ্যালার্জি বা সংক্রমণের একটি সাধারণ লক্ষণ। তবে যখন সর্দির রং হলুদ বা সবুজ হয়ে যায়, তখন এটি শরীরে ভাইরাস বা ব্যাকটেরিয়ার সংক্রমণের ইঙ্গিত দেয়। সাধারণত ঠান্ডা বা ফ্লু এর সময় প্রথম দিকে স্বচ্ছ সর্দি বের হয়, পরে এটি ঘন হয়ে হলুদ বা সবুজ হতে পারে। এই ভিডিওতে আমরা জানব নাক দিয়ে হলুদ সর্দি বের হওয়ার কারণ ও প্রতিরোধের উপায়। হলুদ রঙের সর্দি বের হওয়ার কারণ। নাক দিয়ে হলুদ সর্দি বের হওয়া মূলত ভাইরাস বা ব্যাকটেরিয়ার সংক্রমণ, অ্যালার্জি, সাইনাস ইনফেকশন বা ইমিউন সিস্টেমের প্রতিক্রিয়া হিসেবে ঘটে। নিচে সম্ভাব্য কারণগুলো দেওয়া হল। এক. সাধারণ ঠান্ডা বা ফ্লু। ঠান্ডা বা ফ্লু হলে প্রথমে স্বচ্ছ সর্দি বের হয়। শরীরের ইমিউন সিস্টেম ভাইরাসের বিরুদ্ধে লড়াই করার সময় সর্দি ঘন হয়ে হলুদ বা সবুজ হয়। সাধারণত সাত থেকে দশ দিনের মধ্যে ভালো হয়ে যায়। দুই. ব্যাকটেরিয়াল সংক্রমণ। যদি সর্দি দীর্ঘদিন ধরে হলুদ বা সবুজ থাকে, তাহলে ব্যাকটেরিয়াল সংক্রমণ যেমন সাইনোসাইটিসের সম্ভাবনা থাকে। এই অবস্থায় মাথা ব্যথা, গন্ধ না পাওয়া এবং নাক বন্ধ থাকার সমস্যা দেখা দেয়। তিন. Sinus infection. সাইনাসের সংক্রমণ হলে ঘন হলুদ বা সবুজ সর্দি বের হয়। মাথা ব্যথা, চোখ ও গালের চারপাশে ব্যথা হতে পারে, কখনো কখনো হালকা জ্বর থাকতে পারে। চার. অ্যালার্জি। ধুলাবালি, পরাগরেণু, পশুর লোম বা দূষণের কারণে নাক দিয়ে সর্দি পড়তে পারে। সাধারণত অ্যালার্জিতে সর্দি স্বচ্ছ হয়, তবে কখনো এটি হলুদ রঙেরও হতে পারে। পাঁচ. ধোঁয়া ও দূষণের কারণে নাকের সংক্রমণ। ধোঁয়া বা কেমিক্যালের সংস্পর্শে আসলে নাকের মিউকাস ঘন হয়ে হলুদ হতে পারে। ছয়. ইমিউন সিস্টেম দুর্বল হওয়া। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল, তারা সহজেই ভাইরাস বা ব্যাকটেরিয়ায় আক্রান্ত হয়, ফলে সর্দির রং হলুদ বা সবুজ হয়ে যায়। হলুদ সর্দির লক্ষণ: নাক বন্ধ হওয়া, নাক দিয়ে অতিরিক্ত সর্দি পড়া, মাথা ব্যথা ও মুখে চাপ অনুভব করা, গন্ধ ও স্বাদ কমে যাওয়া, গলায় ব্যথা বা কাশি। ব্যাকটেরিয়াল সংক্রমণের ফলে মাঝারি থেকে উচ্চমাত্রার জ্বর হতে পারে। ক্লান্তি ও দুর্বলতা অনুভব করা। নাক দিয়ে হলুদ সর্দি বের হলে করণীয়। এক. পর্যাপ্ত পানি পান করুন। শরীর হাইড্রেটেড থাকলে নাকের মিউকাস পাতলা হয়, ফলে সহজে সর্দি বের হতে পারে। হালকা গরম পানি পান করলে আরাম পাওয়া যায়। দুই. নাক পরিষ্কার করুন। সল্ট ওয়াটার ন্যাজাল রিন্স ব্যবহার করলে নাক পরিষ্কার হবে এবং সংক্রমণ কমবে। হালকা গরম লবণ পানি দিয়ে নাক ধুলেও ভালো ফল পাওয়া যায়। তিন. বাষ্প গ্রহণ করুন। গরম পানির বাষ্প নিলে নাকের ব্লকেজ কমবে এবং হলুদ সর্দি বের হতে সহজ হবে। গরম পানিতে অল্প লবণ বা ইউক্যালিপটাস অয়েল মিশিয়ে নিতে পারেন। চার. বিশ্রাম নিন। পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম নিলে শরীর দ্রুত সেরে ওঠে।
স্ট্রেস কমিয়ে শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী করা জরুরি। পাঁচ, পুষ্টিকর খাবার খান। ভিটামিন সি সমৃদ্ধ খাবার, লেবু, কমলা, আমলকি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আদা লেবুর গরম চা, মধু গরম পানি, রসুন খেলে উপকার পাওয়া যায়। ছয়, প্রয়োজনে নাকের ওষুধ বা ডিকনজেস্ট্যান্ট ব্যবহার করুন। নাক বন্ধ থাকলে ডিকনজেস্ট্যান্ট স্প্রে বা অ্যান্টিহিস্টামিন ওষুধ নেওয়া যেতে পারে। চিকিৎসকের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিক গ্রহণ করবেন না। সাত, চিকিৎসকের পরামর্শ নিন যদি নিচের লক্ষণগুলো দেখা দেয়। দশ দিনের বেশি সময় ধরে হলুদ সর্দি থাকলে, উচ্চ মাত্রার জ্বর থাকলে, মাথা ব্যথা ও চোখের চারপাশে চাপ অনুভব হলে, শ্বাস নিতে কষ্ট হলে। হলুদ সর্দি প্রতিরোধের উপায়: পর্যাপ্ত পানি পান করুন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, নিয়মিত হাত ও নাক পরিষ্কার রাখুন, অ্যালার্জি বা ধুলাবালি থেকে দূরে থাকুন, পর্যাপ্ত ঘুম ও স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। সর্দি কাশি দীর্ঘস্থায়ী হলে চিকিৎসকের পরামর্শ নিন। নাক দিয়ে হলুদ সর্দি বের হওয়া সাধারণত ভাইরাস সংক্রমণ, ব্যাকটেরিয়াল ইনফেকশন বা সাইনাস সংক্রমণের কারণে হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে এটি সাত থেকে দশ দিনের মধ্যে ভালো হয়ে যায়, তবে যদি এটি দীর্ঘস্থায়ী হয় বা শারীরিক জটিলতা দেখা দেয়, তাহলে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি।